দিল্লী পাচার করার আগে এক ব্যক্তিকে হেরোইন সহ গ্রেপ্তার করল নিউ ফরাক্কা জিআরপি। শনিবার নিউ ফরাক্কা স্টেশনে এক ব্যক্তির কাছে তল্লাশি চালিয়ে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার করে নিউ ফরাক্কা জিআরপি। এরপর তাকে গ্রেপ্তার করে। মালদার জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, গতকাল গোপন সূত্রে খবর পেয়ে জিআরপি এসওজি ও নিউ ফরাক্কার জিআরপি ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝায়ের নেতৃত্বে জিআরপি পুলিশের একটি টিম নিউ ফরাক্কা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আটক করে। তার কাছে থেকে একটি ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় পাঁচটি প্যাকেট। পাঁচটি প্যাকেটে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। তারপর তাকে গ্রেপ্তার করে new Farakka G R P police. G R P পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত হেরোইনগুলো বৈষ্ণবনগর থেকে নিউ ফরাক্কা স্টেশনে আসে। এখান থেকে ট্রেনে করে দিল্লি যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে ঘোরাফেরা করছিল। ধৃতের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর। দিল্লী পাচার করার উদ্দেশ্য ছিল বলেই জানা যায়। ধৃতকে আজ দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়। ধৃতের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে নিউ ফরাক্কা জিআরপি।
হুম।
আজ কি কারণে ওই যাকে ধরেছেন তাকে কি ধরেছেন?
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আছে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই ফরাক্কা জংশনে আসতেছে, ওর ব্যাগে মানে ব্রাউন সুগার অথবা হিরোইন টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে আহ, ফরাক্কা স্টেশন থেকে দিল্লি গামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসওজি টিম ছিল আর আমাদের নিউ ফরাক্কা টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো ওর কাছে আমরা পাঁচ প্যাকেট ব্রাউন সুগার মতো জিনিস পেয়েছি, যার ওয়েটটা হবে পাঁচশো গ্রাম মতো আছে। তো আসলে এখান থেকে মানে দিল্লির দামি ট্রেন ধরার জন্য আসছিল আর কি।
দিল্লি যাওয়ার জন্য কোথা থেকে নিয়ে এসছো?
বৈষ্ণবনগর থেকে।
এদের পিছনে আরো কেউ আছে কিনা জড়িয়ে সেই বিষয়টা?
হ্যাঁ, আমরা ওকে মানে ইন্টারভেনশন করেছি আর দেখছি ওর পিছনে আরো লোক থাকবে।
এ- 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 উম, কোথায় থেকে নিয়ে আসছে এই ব্রাউন সুগারগুলো, কিছু তথ্য পাওয়া গেছে?
হ্যাঁ, বলছে যে ওকে একজন ওর একজন বন্ধু দিয়েছে, বৈষ্ণবনগরের ওর বাড়ি, ও দিয়েছিল ওকে এখানে ফারাক্কায় এসে দিল্লি গামী ট্রেন ধরার জন্য আর কি, পাঠাইছিল আর কি।
এর আনুমানিক বাজার মূল্য কত?
এর মোটামুটি আহ, চল্লিশ লাখ মতো হবে।
কোথায় পড়াচ্ছেন আজকে আপনি?
আজকে আমরা বহরমপুর এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি।
কদিনের পিছনে আনুমানিক?
আমরা দশ দিন প্রেয়ার দিয়েছি।
এর নাম?
নাম আমরা এখন বলছি না, কিন্তু ওর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর।